আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। জিএসটি বাচত উৎসবে প্রধানমন্ত্রী স্বদেশী দ্রব্যেই উৎসব উদযাপনের আহ্বান জানিয়েছেন। আকাশবাণীতে মন কি বাতের একশো ছাব্বিশতম পর্বে তিনি দুর্গাপুজো ও ছট উৎসবের মতো সাংস্কৃতিক ঐতিহ্যগুলিকে বিশ্ববাসীর কাছে তুলে ধরার উপর গুরুত্ব দিয়েছেন। শারদীয় দুর্গাপুজোর আজ সপ্তমী। সকালে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে সূচনা হয়েছে দেবী দুর্গার আবাহন ও যথাবিহিত সপ্তমী পুজো। শ্রমিকদের প্রাপ্য বোনাস না মিটিয়ে উত্তরবঙ্গের বেশ কিছু চা বাগান বন্ধ করে দেওয়া হয়েছে বলে North Bengal Tea Plantation Employees Union অভিযোগ করেছে। প্রতিমা বিসর্জনের জন্য আগামী দোসরা অক্টোবর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এবং সাত ও আটই অক্টোবর চক্ররেল পরিষেবা নিয়ন্ত্রণ করা হবে। পাকিস্তানকে হারিয়ে ভারত নবমবার এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়। গোটা রাজ্য জুড়ে খুশির হাওয়া। ভারতীয় দলকে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা। আসছি বিস্তারিত খবরে। জিএসটি বাচত উৎসবে প্রধানমন্ত্রী স্বদেশী দ্রব্যেই উৎসব উদযাপনের আহ্বান জানিয়েছেন। ভোকাল ফর লোকালকেই কেনাকাটার মন্ত্র করতে বলেছেন তিনি। গতকাল মন কি বাতের একশো ছাব্বিশতম পর্বে উৎসবের মরশুমে দেশবাসীকে আরও বেশি করে কেনাকাটা করার অনুরোধ করেন তিনি। আগামী দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী। প্রধানমন্ত্রী বলেছেন, গান্ধীজি সবসময় স্বদেশীকে আপন করার প্রতি গুরুত্ব দিতেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল খাদি। প্রধানমন্ত্রী সকলকে অনুরোধ করেছেন আগামী দোসরা অক্টোবর তারা যেন কিছু কিছু খাদি বস্ত্র ক্রয় করেন এবং গর্বের সঙ্গে বলেন এগুলি স্বদেশী পণ্য।
गांधी जी ने हमेशा स्वदेशी को अपनाने पर बल दिया और उनमें खादी सबसे प्रमुख थी। दुर्भाग्य से आजादी के बाद खादी की रौनक कुछ फीकी पड़ती जा रही थी, लेकिन बीते ग्यारह साल में खादी के प्रति देश के लोगों का आकर्षण बहुत बढ़ गया है। पिछले कुछ वर्षों में खादी की बिक्री में बहुत तेजी देखी गई है। मैं आप सभी से आग्रह करता हूं कि दो अक्टूबर को कोई न कोई खादी प्रोडक्ट जरूर खरीदें। गर्व से कहें, ये स्वदेशी है। इसे सोशल मीडिया पर हैशटैग वोकल फॉर लोकल के साथ शेयर भी करें।
আগামী কিছুদিনের মধ্যে ছট পুজো ও দীপাবলি। প্রধানমন্ত্রী জানিয়েছেন, ছট উৎসবকে ইউনেস্কোর ইনটেঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য কেন্দ্রীয় সরকার চেষ্টা করে চলেছে। এ প্রসঙ্গে তিনি জানান, কিছুদিন আগে কলকাতার দুর্গাপুজো ইউনেস্কোর এই তালিকার অন্তর্ভুক্ত হয়েছে। এইভাবেই সাংস্কৃতিক ঐতিহ্যগুলোকে গোটা বিশ্বের কাছে তুলে ধরতে হবে।
भारत सरकार छठ महापर्व को यूनेस्को की इंटेंजिबल कल्चरल हेरिटेज लिस्ट यानी यूनेस्को की सांस्कृतिक धरोहर की सूची में शामिल कराने का प्रयास कर रही है। कुछ समय पहले भारत सरकार के ऐसे ही प्रयासों से कोलकाता की दुर्गा पूजा भी यूनेस्को की इस लिस्ट का हिस्सा बनी है। हम अपने सांस्कृतिक आयोजनों को ऐसे ही वैश्विक पहचान दिलाएंगे तो दुनिया भी उनके बारे में जानेगी, समझेगी, उनमें शामिल होने के लिए आगे आएगी।
প্রধানমন্ত্রী সেলবোটে সার্কাম নেভিগেশন করা ভারতীয় নৌসেনার দুই আধিকারিকের সঙ্গে কথা বলে তাদের সাফল্যের কথা দেশবাসীর কাছে তুলে ধরেন। এরা হলেন লেফটেন্যান্ট কমান্ডার দিলনা এবং লেফটেন্যান্ট কমান্ডার রূপা। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী নারী শক্তির উদযাপনকে স্মরণ করেছেন। মন কি বাতের প্রধানমন্ত্রী দুজনের জন্মজয়ন্তীতে তাদের কথা বিশেষভাবে স্মরণ করেছেন। এরা হলেন অমর শহীদ ভগৎ সিং এবং সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর। বিজয়া দশমীর দিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্থাপনের শতবর্ষ পূরণ হচ্ছে। এক শতাব্দীর এই যাত্রাকে প্রধানমন্ত্রী অভূতপূর্ব ও প্রেরণামূলক বলে বর্ণনা করেন। দেশ জুড়ে এখন উৎসবের মরশুম চলছে। মন কি বাতের একশো ছাব্বিশতম পর্বে প্রধানমন্ত্রী আসন্ন দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যপাল সি ভি আনন্দ বোস বলেছেন, মন কি বাতের মাধ্যমে প্রধানমন্ত্রী সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন। বাংলার দুর্গাপুজোকে ইউনেস্কো স্বীকৃতিতে ভারতীয় হিসাবে সকলেই গর্বিত বলেও তিনি মন্তব্য করেন।
Mann Ki Baat has emerged as a social connect which the Honorable Prime Minister of India has with the common man. UNESCO's recognition of Durga Puja and its inclusion in the representative list of the intangible cultural heritage of humanity makes us feel proud to be an Indian and of the Indian culture.
শারদীয়া দুর্গাপুজোর আজ সপ্তমী। সকালে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে সূচনা হয়েছে দেবী দুর্গার আবাহন ও যথাবিহিত সপ্তমী পুজো। ষষ্ঠীর পর সপ্তমীতে দেবী দুর্গার মহাপুজো শুরু হয় পূর্ণরূপে। বেলুড় মঠে পুজো দেখতে সকাল থেকেই ভক্তদের ভিড়। ভোরেই হয়েছে নবপত্রিকা স্নান ও মহাস্নান। মঠের পক্ষ থেকে জানানো হয়েছে, সপ্তমী, অষ্টমী ও নবমীতে ভোগারতির পর পুষ্পাঞ্জলি দেওয়া যাবে। বেলা বারোটায় মা সারদা সদাব্রত ভবন থেকে ভোগ বিতরণ করা হবে। নিম্নচাপ সরে যাওয়ায় অষ্টমী পর্যন্ত ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। দশমীর দিন একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে দশমী ও একাদশীর দিন উপকূলের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য জানিয়েছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। উত্তরবঙ্গের বেশ কিছু চা বাগানে শ্রমিকদের প্রাপ্য বোনাস না মিটিয়ে কর্তৃপক্ষ গেটে তালা ঝুলিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছে North Bengal Tea Plantation Employees Union. Nageshwari চা বাগানে এ ব্যাপারে বিক্ষোভ দেখাতে গেলে শ্রমিকদের ওপর পুলিশি অত্যাচার হয় বলে তাদের দাবি। গতকাল এক প্রেস বিবৃতিতে সংগঠনের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন জানিয়েছেন, রাজ্য সরকার আগেই সব শ্রমিকদের কুড়ি শতাংশ হারে বোনাস মিটিয়ে দেওয়ার অ্যাডভাইসারি জারি করলেও অচলাবস্থা কাটেনি। উল্টে প্রশাসনের পক্ষ থেকে শ্রমিকদের ওপর বল প্রয়োগ করা হয় বলেও তিনি অভিযোগ করেন। উৎসবের সময় প্রত্যাশিত এই টাকা হাতে না পাওয়ায় শ্রমিকদের মধ্যে ক্ষোভ ও হতাশার সৃষ্টি হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
রাজ্য প্রশাসনের অনুরোধে প্রতিমা বিসর্জনের জন্য আগামী দোসরা অক্টোবর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এবং সাত ও আটই অক্টোবর পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে চক্ররেল চলাচলে নিয়ন্ত্রণ করা হচ্ছে। ওই দিনগুলি তিন শূন্য চার এক ছয় শিয়ালদা বিবিদিবাগ, তিন শূন্য চার পাঁচ এক বিবিদিবাগ বারুইপুর লোকাল বাতিল থাকবে। তিনটি লোকাল বারাসাত মাঝেরহাট, দত্তপুকুর মাঝেরহাট এবং নৈহাটি বালিগঞ্জ ভায়া প্রিন্সেপঘাট কলকাতা স্টেশনে যাত্রা শেষ করবে। তিনটি লোকাল মাঝেরহাট হাবড়া, মাঝেরহাট বারাসাত এবং মাঝেরহাট বারাসাত কলকাতা স্টেশন থেকে যাত্রা শুরু করবে। তিন শূন্য এক পাঁচ চার নৈহাটি মাঝেরহাট লোকাল ঘুরপথে চলবে এবং শিয়ালদা নর্থ স্টেশনে যাত্রা শেষ করবে এবং Majerhat Naihati local Sealdah north station থেকে ছাড়বে। Habra Majerhat local Kakurgachi road junction Ballygunge হয়ে মাঝেরহাট স্টেশনে যাবে। লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকাল বালিগঞ্জ স্টেশনে যাত্রা শেষ করবে। মাঝেরহাট ঘুটিয়ারি শরীফ লোকাল বালিগঞ্জ স্টেশন থেকে যাত্রা শুরু করবে। ব্যারাকপুর মাঝেরহাট লোকাল ঘুরপথে চলবে এবং বালিগঞ্জ স্টেশনে যাত্রা শেষ করবে। এছাড়া একটি শিয়ালদা বারুইপুর স্পেশাল শিয়ালদা থেকে সন্ধে সাতটা দশ মিনিটে ছাড়বে বলে রেল সূত্রে খবর। একই সঙ্গে শিয়ালদা, হাওড়া, আসানসোল এবং মালদা ডিভিশনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিশেষ বিশেষ স্টেশনে দর্শনার্থীদের ভিড় সামাল দেওয়ার জন্য আধিকারিকরা উপস্থিত থাকবেন বলে রেলের পক্ষ থেকে জানানো হয়েছে। সেবা ও সুশাসন এবং জনসেবা ও সুশাসনের মন্ত্রে পরিচালিত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার প্রধানমন্ত্রী গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যানের মাধ্যমে পরিকাঠামো উন্নয়নে বিপ্লব এনেছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের পরিকাঠামো ক্ষেত্রে এক ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এর কেন্দ্রবিন্দুতে রয়েছে পিএম গতিশক্তি কর্মসূচি। এর মাধ্যমে কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। প্রধানমন্ত্রী মোদী বলেছেন, সামগ্রিক শাসন ব্যবস্থার এক বিস্তারই হল গতিশক্তি।
P M Gatishakti master plan सरकारी प्रोसेस और उससे जुड़े अलग अलग स्टेक होल्डर्स को तो एक साथ लाता ही है, ये ट्रांसपोर्टेशन के अलग अलग मोड्स को आपस में जोड़ने में भी मदद करता है। ये होलिस्टिक गवर्नेंस का विस्तार है।
দু হাজার একুশ সালে পিএম গতিশক্তি কর্মসূচির সূচনা করা হয়। এর মাধ্যমে বিভিন্ন মন্ত্রক ও দপ্তর পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে প্রতিটি প্রকল্পের কাজ সম্পন্ন করে। এই প্রথম সাতান্নটি মন্ত্রক এবং ছত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল একযোগে একটি ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করছে। জিআইএস ভিত্তিক ম্যাপিং, রিয়েল টাইম নজরদারি এবং বিভিন্ন স্তরে যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারতের লক্ষ্যে গতিশক্তির অধীনে সুস্থায়ী পরিকাঠামো তৈরি করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, রেল থেকে সড়ক, বন্দর থেকে বিমানবন্দর, ভারতের পরিকাঠামো ক্ষেত্রে নেটওয়ার্ক দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। জীবনযাপনের মান এবং দেশের সমৃদ্ধি বেড়ে চলেছে। কাশ্মীর নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পাকিস্তানকে হারিয়ে ভারত নবমবার এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ায় রাজ্য জুড়ে খুশির হাওয়া। দুর্গোৎসবের মধ্যেই ভারত জয়লাভ করায় দর্শকরা আনন্দে ফেটে পড়েন। বিভিন্ন জেলা থেকে বাজি ফাটিয়ে উচ্ছ্বাস প্রকাশ করা হয়। পাকিস্তানকে উনিশ ওভার এক বলে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায়। এরপর ভারত রান তাড়া করতে নেমে পাঁচ উইকেট হারিয়ে দুই বল বাকি থাকতেই লক্ষ্যে পৌঁছে যায়। জয়ের জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। শারদীয়া দুর্গাপুজোর আজ সপ্তমী। সকালে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে সূচনা হয়েছে দেবী দুর্গার আবাহন ও যথাবিহিত সপ্তমী পুজো। প্রতিমা বিসর্জনের জন্য আগামী দোসরা অক্টোবর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এবং সাত ও আটই অক্টোবর চক্ররেল পরিষেবা নিয়ন্ত্রণ করা হবে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর, পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে ভারত এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে বিজেপির নবনির্মিত দপ্তরের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী মন কি বাতের একশো ছাব্বিশতম পর্বে বলেছেন, স্বদেশী পণ্য কেনার মধ্যেই আত্মনির্ভর ভারত গঠনের বীজ মন্ত্র লুকিয়ে রয়েছে। গ্রামীণ এলাকায় ব্যক্তিগত সঞ্চয় হ্রাসের কারণ খুঁজতে কেন্দ্রীয় সরকার সারা দেশে বিশেষ সমীক্ষা শুরু করেছে। শারদীয় দুর্গোৎসবের আজ সপ্তমী। নদী ও জলাশয়গুলিতে চলছে নবপত্রিকা স্নান। আইএসএসএফ জুনিয়র শুটিং বিশ্বকাপে ভারতের অনুষ্কা ঠাকুর পঞ্চাশ মিটার এয়ার রাইফেলে সোনা জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। পাকিস্তানকে হারিয়ে ভারত নবমবার এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গতকাল উত্তেজনাপূর্ণ ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল ম্যাচে ভারত পাঁচ উইকেটে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। ভারত টসে জিতে পাকিস্তানকে ব্যাট করতে পাঠায়। উনিশ ওভার এক বলে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। সাহিবজাদা ফারহান সাতান্ন, ফখর জামান ছেচল্লিশ রান করেন। ভারতের হয়ে কুলদীপ যাদব চারটি, জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী দুটি করে উইকেট নেন। রান তাড়া করতে নেমে ভারত পাঁচ উইকেট হারিয়ে দুবল বাকি থাকতে লক্ষ্যে পৌঁছয়। তিলক ভার্মা উনসত্তর রানে অপরাজিত থাকেন। শিবম দুবে তেত্রিশ রান করেন। পাকিস্তানের হয়ে ফাহিম আশরাফ তিনটি উইকেট নিয়েছেন। ভারতের তিলক ভার্মা ম্যাচের সেরা হয়েছেন। সাত ম্যাচে তিনশো চোদ্দ রান করে টুর্নামেন্টের সর্বাধিক রান সংগ্রাহক অভিষেক শর্মা টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন। এই জয়ের জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই জয়ের জন্য ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়ে সমাজ মাধ্যমে এক বার্তায় বলেন, অপারেশন সিন্দুর হোক বা এশিয়া কাপ, ফলাফল একই, ভারত সর্বদাই জয়ী হয়। তিনি এই জয়কে ক্রীড়াক্ষেত্রে অপারেশন সিন্দুর বলে অভিহিত করেছেন। নতুন দিল্লির দীনদয়াল মার্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিজেপির দলীয় ভবনের উদ্বোধন করবেন। দিল্লির বিজেপি সভাপতি বীরেন্দ্র সাচদেবা জানিয়েছেন, এই ভবন কেবল বিজেপির কর্মক্ষেত্র নয়, তা কর্মীদের কর্মসংস্কৃতি ও মূল্যবোধের অংশও বটে। তিনি এই উদ্বোধনকে দিল্লিতে বিজেপির কর্মকাণ্ডের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিজেপির জাতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, বরিষ্ঠ নেতৃত্ব সহ দলের সাংসদ, বিধায়ক, কাউন্সিলর, কেন্দ্রীয় মন্ত্রী ও সহস্রাধিক দলীয় কর্মী উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, স্বদেশী পণ্য কেনার মধ্যেই আত্মনির্ভর ভারত গঠনের বীজমন্ত্র লুকিয়ে রয়েছে। আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের একশো ছাব্বিশতম পর্বে গতকাল শ্রী মোদী দেশবাসীকে অনুরোধ করেছেন, তারা যেন এবারের উৎসব কেবলমাত্র স্বদেশী দ্রব্যেই উদযাপন করেন। এর ফলে উৎসবের রোশনাই অনেকটাই বেড়ে যাবে। তিনি আরও একবার ভোকাল ফর লোকালকে কেনাকাটার মন্ত্র করে তোলার আহ্বান জানিয়েছেন।
आने वाले दिनों में एक के बाद एक त्योहार और खुशियां आने वाली हैं। हर पर्व पर हम खरीदारी भी खूब करते हैं और इस बार तो जीएसटी बचत उत्सव भी चल रहा है। अगर हम ठान लें कि इस बार त्योहार सिर्फ स्वदेशी चीजों से ही मनाएंगे तो देखिएगा हमारे उत्सव की रौनक कई गुना बढ़ जाएगी। वोकल फॉर लोकल को खरीदारी का मंत्र बना दीजिए, ठान लीजिए हमेशा के लिए जो देश में तैयार हुआ है वही खरीदेंगे।
আগামী দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী। প্রধানমন্ত্রী বলেছেন, গান্ধীজি সবসময় স্বদেশীকে আপন করার প্রতি গুরুত্ব দিতেন। প্রধানমন্ত্রী সকলকে অনুরোধ করেছেন, আগামী দোসরা অক্টোবর তারা যেন কিছু কিছু খাদি বস্ত্র ক্রয় করেন এবং গর্বের সঙ্গে বলেন এগুলি স্বদেশী পণ্য। তিনি হ্যাশট্যাগ ভোকাল ফর লোকালে স্বদেশী পণ্য ক্রয়ের বিষয়টি তুলে ধরে সবাইকে শেয়ার করতে বলেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, দেশের মেয়েরা এখন ব্যবসা বাণিজ্য থেকে ক্রীড়াক্ষেত্র, শিক্ষা থেকে বিজ্ঞান, বিভিন্ন ক্ষেত্রে তাঁদের অবদান রাখছেন। গতকাল মন কি বাতে এ প্রসঙ্গে তিনি সেলবোটে সার্কাম নেভিগেশন করা ভারতীয় নৌসেনার দুই আধিকারিক লেফটেন্যান্ট কমান্ডার দিলনা এবং লেফটেন্যান্ট কমান্ডার রূপার সঙ্গে কথা বলে তাঁদের সাফল্যের কথা দেশবাসীর কাছে তুলে ধরেন।
नवरात्रि के इस समय में हम शक्ति की उपासना करते हैं, हम नारी शक्ति का उत्सव मनाते हैं। बिजनेस से लेकर स्पोर्ट्स तक और एजुकेशन से लेकर साइंस तक, आप किसी भी क्षेत्र को लीजिए, देश की बेटियां हर जगह अपना परचम लहरा रही हैं। आज वे ऐसी चुनौतियों के भी पार कर रही हैं जिनकी कल्पना तक मुश्किल है। भारतीय नौसेना की दो बहादुर ऑफिसर्स ने नाविका सागर परिक्रमा के दौरान ऐसा कर दिखाया है। उन्होंने दिखाया है कि साहस और दृढ़ संकल्प होता क्या है।
খবর শুনছেন আকাশবাণী থেকে। গ্রামীণ এলাকায় ব্যক্তিগত সঞ্চয় কমতে থাকায় উদ্বিগ্ন কেন্দ্রীয় সরকার সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গেও বিশেষ সমীক্ষা শুরু করেছে। রাজ্যের সাত হাজারেরও বেশি গ্রামে মোট এক লক্ষ তেতাল্লিশ হাজার পরিবারকে অন্তর্ভুক্ত করে এই সমীক্ষা চলছে। এর মূল লক্ষ্য স্বল্প সঞ্চয় প্রকল্প ও ডাকঘরের অন্যান্য পরিষেবা নিয়ে গ্রামীণ মানুষের সচেতনতা ও সন্তুষ্টির স্তর যাচাই করা। গ্রামীণ ডাকসেবকেরা প্রতিটি গ্রামে ঘুরে প্রায় কুড়িটি পরিবারে গিয়ে মতামত নিচ্ছেন। ডাক বিভাগ সূত্রে খবর, সমীক্ষার তথ্য সংগ্রহ শেষ পর্যায়ে। এর ফলাফলের ভিত্তিতেই কেন্দ্র সরকারের তরফে ভবিষ্যতে ডাকঘরের পরিষেবা ও স্বল্প সঞ্চয় প্রকল্প নিয়ে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গোৎসবের আজ সপ্তমী।
সকাল থেকেই নদী ও জলাশয়গুলিতে নবপত্রিকা স্নান চলছে। কলাবউ স্নানের পর কোনো কোনো মণ্ডপে শুরু হয়েছে সপ্তমীর যথাবিহিত পুজো। গতকাল থেকেই কলকাতা সহ জেলার বিভিন্ন মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। রাত বাড়ার সঙ্গে সঙ্গেই দেখা যায় জনজোয়ার। বিহারে আজ তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন সহ মোট সাতটি নতুন ট্রেনের যাত্রার সূচনা হবে। কেন্দ্রীয় রেলমন্ত্রী ও বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী আজ পাটনা জাংশন থেকে চারটি যাত্রীবাহী ট্রেন জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। রেলমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী পতাকা নাড়িয়ে যাত্রার সূচনা করবেন। দিওয়ালি ও ছটের আগে এই ট্রেনগুলি রাজ্যের মানুষের কাছে উপহার স্বরূপ। আসন্ন বিহার বিধানসভা নির্বাচন ও বিভিন্ন রাজ্যের আটটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভারতের নির্বাচন কমিশন কেন্দ্রীয় পর্যবেক্ষক নিয়োগের কথা ঘোষণা করেছে। এদের মধ্যে থাকবেন সাধারণ পর্যবেক্ষক, পুলিশ পর্যবেক্ষক ও ব্যয় পর্যবেক্ষক। জম্মু কাশ্মীর ও উত্তর পূর্ব ভারত উন্নয়ন ও শান্তির পথে এগিয়ে চলেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মন্তব্য করেছেন। নতুন দিল্লিতে নকশাল মুক্ত ভারত মোদীর নেতৃত্বে লাল সন্ত্রাসের অবসান শীর্ষক জাতীয় সম্মেলনের সমাপ্তি ভাষণে গতকাল শ্রী শাহ বলেন, সরকার আলোচনা, নিরাপত্তা ও সমন্বয় এই তিন মূল ভিত্তির ওপর কাজ করে চলেছে। এর ফলে দু হাজার চার থেকে চোদ্দোর তুলনায় চোদ্দ থেকে চব্বিশ এই সময় উত্তর পূর্বাঞ্চলে নিরাপত্তা কর্মীদের মৃত্যু সত্তর শতাংশ কমানো গেছে। ওই সময় হিংসায় সাধারণ মানুষের মৃত্যু কমেছে পঁচাত্তর শতাংশ। জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল ও পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের বিরুদ্ধে তৎপরতায় উল্লেখযোগ্য সাফল্য পাওয়া গেছে বলে শ্রী শাহ মন্তব্য করেন।
इस देश की आंतरिक सुरक्षा की दृष्टि से तीन महत्वपूर्ण हॉटस्पॉट थे। एक जम्मू कश्मीर का क्षेत्र, दूसरा नॉर्थ ईस्ट और तीसरा वामपंथी कॉरिडोर। ये तीनों महत्वपूर्ण हॉटस्पॉट देश की आंतरिक सुरक्षा को छिन्न विछिन्न कर कर रखे थे। अपार जानहानि हुई। भारतीय जनता पार्टी का शासन आते ही ये तीनों हॉटस्पॉट पर ध्यान केंद्रित किया गया और लंबे समय की स्पष्ट रणनीति के आधार पर काम हुआ।
পিএম ই ড্রাইভ প্রকল্পের আওতায় দেশ জুড়ে প্রায় বাহাত্তর হাজার তিনশোটি বৈদ্যুতিক গাড়ির চার্জিং স্টেশন স্থাপনের জন্য কেন্দ্র কার্যকরী নির্দেশিকা জারি করেছে। ভারী শিল্প মন্ত্রক জানিয়েছে, এর মাধ্যমে সরকারি প্রাঙ্গণ, মহাসড়ক, পাবলিক ট্রান্সপোর্ট হাব এবং বাণিজ্যিক কমপ্লেক্সে চার্জিং পরিকাঠামো গঠনের কাজ ত্বরান্বিত হবে। এই নির্দেশিকা অনুসারে সরকারি অফিস, আবাসিক কলোনি, হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি পরিকাঠামো এবং ইভি চার্জিং সরঞ্জামের উপর একশো শতাংশ ভর্তুকি পাওয়ার যোগ্য হবে, যদি তারা বিনামূল্যে জনসাধারণের প্রবেশাধিকার নিশ্চিত করে। নতুন দিল্লির ডক্টর কর্ণী সিং রেঞ্জে আইএসএসএফ জুনিয়র শুটিং বিশ্বকাপে গতকাল ভারতের অনুষ্কা ঠাকুর মহিলাদের পঞ্চাশ মিটার এয়ার রাইফেলে সোনা জিতেছেন। প্রতিযোগিতায় এটি তাঁর দ্বিতীয় সোনা। অন্যদিকে পুরুষদের পঞ্চাশ মিটার ভারতের আদ্রিয়ান কর্মকার রূপো জিতেছেন। চারটি সোনা, ছটি রূপো, তিনটি ব্রোঞ্জ পদক জিতে ভারত পদক তালিকার শীর্ষে রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার।
পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে ভারত এশিয়া কাপ ক্রিকেটের চ্যাম্পিয়ন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে বিজেপির নবনির্মিত দপ্তরের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী মন কি বাতের একশো ছাব্বিশতম পর্বে বলেছেন, স্বদেশী পণ্য কেনার মধ্যেই আত্মনির্ভর ভারত গঠনের বীজমন্ত্র লুকিয়ে রয়েছে। শারদীয় দুর্গোৎসবের আজ সপ্তমী। নদী ও জলাশয়গুলিতে চলছে নবপত্রিকা স্নান। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।